হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আজকে আমরা নিয়ে এসেছি নবম শ্রেণীর জীবনবিজ্ঞান ডক্টর দুলাল চন্দ্র সাঁতরার এই বইটা, জীবনবিজ্ঞান চৌধুরী ভট্টাচার্য এবং সাঁতরার বইয়ের এই এই বইয়ের আমরা দ্বিতীয় অধ্যায়ের আজকে প্রশ্নোত্তর আলোচনা করব। এর আগের ভিডিওতে আমরা প্রথম অধ্যায়ের প্রশ্নোত্তর আলোচনা করেছি। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা চ্যানেলের প্লেলিস্ট থেকে তোমরা দেখে নিও। তো আজকে আমরা এখানে এ এবং বি এর প্রশ্নোত্তর আলোচনা করেছি। তো আজকে এখানে এর এবং বি এর প্রশ্নোত্তর আলোচনা করেছি। এটি part one video. Part two ভিডিওতে আমরা বড় প্রশ্ন আলোচনা করব, অর্থাৎ সিডি আলোচনা করব। তো এখানে এর এটা হচ্ছে দেখো জীবন সংগঠনের স্তর, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়। এটা কিন্তু হচ্ছে দ্বিতীয় অধ্যায়। প্রথম অধ্যায় কিন্তু আমরা আলোচনা করে দিয়েছি। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বা প্লেলিস্ট থেকে তোমরা দেখে নিও। আর তার আগে তোমরা যারা এই চ্যানেলে প্রথম তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আগে তারা আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে আসো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের এরকম সিরিজ চলতে থাকবে, তোমরা আমাদের সঙ্গে থাকবে। তো এক নম্বর, নিচের কোনটি মাইনর এলিমেন্ট? উত্তর হচ্ছে মো, এটা হবে। দুই, নিচের কোনটি তীব্র অ্যাসিড নয়? উত্তর হচ্ছে এ। তারপরে C C C six H twelve O six কার সংকেত? এটি হচ্ছে গ্লুকোজের সংকেত। তারপরে চার, নাইন দশমিক থ্রি কিলো ক্যালোরি তাপ উৎপন্ন হয় কোন বস্তু থেকে? এর উত্তর হচ্ছে এক গ্রাম ফ্যাট থেকে। তারপরে তারপরে পাঁচ, রবার্ট হুক কত খ্রিস্টাব্দে কোষ আবিষ্কার করেন? উত্তর হচ্ছে ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। ছয়, কোষ পর্দাকে পিএলপি ত্রিস্তরীয় পর্দারূপে কোন বিজ্ঞানী অভিহিত করে? উত্তর বি রবার্টসন। সাত, কোষের প্রোটিন ফ্যাক্টরি কোনটি? B ribosome. আট, কোনটি সাইটোপ্লাজমের ট্রেস এলিমেন্ট? উত্তর হচ্ছে বি মো। নয়, কোষের মস্তিষ্ক কোনটি? এ নিউক্লিয়াস। দশ, কোন অঙ্গাণুকে কোষের শক্তিঘর বলা হয়? উত্তর সি মাইটোকন্ড্রিয়া। এগারো, কোষের ক্ষরণ নিয়ন্ত্রণ করে কোন অঙ্গাণু? উত্তর হচ্ছে ডি গলগি বডি। বারো, নিচের কোনটিকে সুইসাইড ব্যাগ বলে? উত্তর হচ্ছে বি লাইসোজোম। তারপরে তেরো, একই আকৃতি সম্পন্ন পাতলা কোষ প্রাচীর বিশিষ্ট সর্বদা বিভাজন সক্ষম তরুণ কোষ সমষ্টি হল? উত্তর বি ভাজক কলা। তারপরে চোদ্দ, নিম্নলিখিত কোন কলার কোষ প্রাচীরে কূপ থাকে? উত্তর হচ্ছে স্ক্লেরেনকাইমা। পনেরো, কোন কলার মাধ্যমে জল ও জলে দ্রবীভূত খনিজ লবণ ঊর্ধ্বমুখী বাহিত হয়? উত্তর হচ্ছে বি জাইলেম কলা। অর্থাৎ মনে রাখবে জলে জাইলেম কলা এবং খাদ্য ফ্লোয়েম কলা, মনে রাখবে। ষোলো, কোন প্রকার পানিকলা মস্তিষ্ক, সুষুম্নাকাণ্ড এবং স্নায়ুতে থাকে? উত্তর হচ্ছে স্নায়ুকলা। সতেরো, সতেরো, কোন অঙ্গের আলফা ও বিটা কোষ থেকে গ্লুকাগন এবং ইনসুলিন ক্ষরিত হয়? উত্তর হচ্ছে অগ্নাশয় থেকে। উত্তর এ অগ্নাশয় থেকে। আঠারো, কোনটি মিশ্রগ্রন্থি? উত্তর সি অগ্নাশয়কে মিশ্রগ্রন্থি বলে। উনিশ, প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে? উত্তর এ সুষমাকাণ্ড। কুড়ি, বক্ষগহ্বরে হৃৎপিণ্ডের দুপাশে মধ্যচ্ছদার ওপরে অবস্থিত? সি ফুসফুস। একুশ, মনোস্যাকারাইডের জৈবনিক প্রক্রিয়ায় ভূমিকা সম্পর্কিত কোন বক্তব্যটি সঠিক নয়? উত্তর হচ্ছে বি, মানুষের রক্তে মনোস্যাকারাইড রূপে গ্যালাক্টোজ থাকে, এটা সঠিক নয়। তারপর ডি সরি বাইশ নম্বর, অ্যামাইনো অ্যাসিডগুলি কোন বন্ধনী দ্বারা যুক্ত হয়ে প্রোটিন গঠন করে? উত্তর ডি পেপটাইড বন্ধনী। তারপরে তেইশ, নিউক্লিওটাইড থেকে সি নিউক্লিক অ্যাসিড গঠিত হয়। তারপরে তারপরে চব্বিশ, কোন জৈব অণু রক্ততঞ্চনে উপাদান রূপে কাজ করে? উত্তর হচ্ছে প্রোটিন। তারপরে পঁচিশ, চুল ও নখে কোন প্রোটিন থাকে? D keratin. ছাব্বিশ, তাপ দেহের তাপ সংরক্ষণে কোন জৈব অণু বিশেষ ভূমিকা পালন করে? এ লিপিড। সাতাশ, মেলানিন রঞ্জক ও থাইরক্সিন হরমোনের উৎস হল বি টাইরোসিন নামক অ্যামাইনো অ্যাসিড। তারপরে আঠাশ, লিনোলিক অ্যাসিড ও অ্যারাকিডোনিক অ্যাসিড হল উত্তর সি অপরিহার্য ফ্যাটি অ্যাসিড। তারপরে উনত্রিশ উনত্রিশ অ্যাডেনিন, থাইমিন, সাইটোসিন ও ইউরাসিলের মধ্যে বিসদৃশ ক্ষারক হল অ্যাডেনিন। তারপরে তিরিশ, এক গ্রাম ফ্যাট থেকে উত্তর সি নয় দশমিক তিন কিলো ক্যালোরি তাপশক্তি উৎপন্ন হয়। একত্রিশ, লিপিড সম্পর্কিত নিচের কোন তথ্যটি সঠিক নয়? উত্তর হচ্ছে ডি অ্যাসিড ও ক্ষারের ভারসাম্য রক্ষা করা। বত্রিশ, কোন ভিটামিন অস্থি ও রক্তে ক্যালসিয়াম বজায় রাখে? উত্তর হচ্ছে ডি। তারপরে তেত্রিশ, রক্তাল্পতা প্রতিরোধী ভিটামিন হলো উত্তর সি সায়ানোকোবালামিন, ম্যালিক অ্যাসিড ও ভিটামিন সি। তারপরে চৌত্রিশ, নিম্নের কোন ভিটামিনের অভাবে রক্তক্ষরণ বন্ধ হয় না? উত্তর হচ্ছে ভিটামিন কে। তারপরে পঁয়ত্রিশ, নিম্নের কোন ভিটামিন মানবদেহে রক্তক্ষরণ হ্রাস করে, লোহিত রক্তকণিকা ও অনুচক্রিকা রক্তকণিকা গঠন করে? উত্তর হচ্ছে ভিটামিন না এ ভিটামিন সি। তারপরে ছত্রিশ, মানবদেহে অ্যান্টি অক্সিডেন্ট ভিটামিন হলো উত্তর হচ্ছে সি এ ই সি, এটা হবে। তারপরে সাঁইত্রিশ, মৌলটি হৃৎপিণ্ডের সংকোচন নিয়ন্ত্রণ করে, স্নায়ুকে উদ্দীপিত করে এবং রক্তের অম্লত্ব ও ক্ষারত্ব নিয়ন্ত্রণ করে। মৌলটি হলো উত্তর ডি ক্যালস সোডিয়াম।
তারপরে আটত্রিশ, নিচের কোন অঙ্গাণুটি পর্দাবৃত নয়? সি সেন্ট্রিওল। উনচল্লিশ, ক্লোরোপ্লাস্টের কোথায় ক্লোরোফিল থাকে? উত্তর হচ্ছে গ্রানায়। বি। চল্লিশ, সেল প্লেট গঠনে অংশ নেয়? এর উত্তর ডি গলগি বডিজ। তারপরে একচল্লিশ, প্রাণীকোষ বিভাজিত হতে পারে না যে অঙ্গাণুটির অনুপস্থিতির জন্য? ডি সেন্ট্রিওল। তারপরে বিয়াল্লিশ, সাইটোস্কেলিটন গঠনে অংশ নেয়? উত্তর সি না সরি ডি মাইটোটিউবিউল। তারপরে তেতাল্লিশ, নিম্নলিখিত কোন কোষে পর্দা ঘেরা কোষ অঙ্গাণু থাকে না? উত্তর হচ্ছে এ ব্যাকটেরিয়া। চৌচল্লিশ, ক্রিস্টি ও অক্সিজোম কোন অঙ্গাণুর গঠনগত বৈশিষ্ট্য? উত্তর হচ্ছে ডি মাইটোকন্ড্রিয়া। তারপরে তারপরে পঁয়তাল্লিশ, গ্রানা ও স্ট্রোমা কোন কোষীয় অঙ্গাণুর গঠনগত বৈশিষ্ট্য? উত্তর হচ্ছে এ ক্লোরোপ্লাস্টিড। ছেচল্লিশ, খাদ্য উৎপাদন, সঞ্চয় ও পরিবহন কোন উদ্ভিদ কলার প্রধান কাজ? উত্তর হচ্ছে প্যারেনকাইমা। তারপরে সাতচল্লিশ, দৃঢ়তা প্রদান করা কোন উদ্ভিদ কলার প্রধান কাজ? উত্তর হচ্ছে স্ক্লেরেনকাইমা ডি। তারপরে আটচল্লিশ, নিচের কোনটি কোলেনকাইমা কলার কাজ নয়? উত্তর হচ্ছে ডি কোষ বিভাজনে অংশ নেওয়া। ঊনপঞ্চাশ, কোন উদ্ভিদ কোষ প্রাচীরে কৌণিক স্থূলীকরণ দেখা যায়? উত্তর এ স্ক্লেরেনকাইমা। তারপরে পঞ্চাশ, কোন উদ্ভিদ কলার কোষ প্রাচীরে লিগনিন দেখা যায়? উত্তর ডি স্ক্লেরেনকাইমা। একান্ন, নিচের কোনটি প্যারেনকাইমা কলার প্রকারভেদ নয়? উত্তর হচ্ছে ডি স্ক্লেরাইট কোষ। তারপরে বাহান্ন, নিচের কোন সজীব কোষে নিউক্লিয়াস থাকে না? উত্তর সি সিনভেল। তারপরে তেপ্পান্ন, ক্যালাস পাট কোন উদ্ভিদ কলার বৈশিষ্ট্য? উত্তর হচ্ছে সি সিবনল।